ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। তো সবাই জানেন এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি কারখানা, এটা হচ্ছে হাউস, একটা ওয়্যার হাউসে চলে আসবেন যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনে সেল করতে চাচ্ছেন তারা। আমাদের ঠিকানা তো দেয়াই আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, আপনারা আরও অনেক তথ্য জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর দেরি না করে আজকে দেখা দিব খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন। আবারও চলে এসেছে রিজনেবল প্রাইজের ভিতর সিল্ক, একদম সিল্ক। অনেকে আছে এটা বাটার সিল্কে করে, এটা কিন্তু বাটার না, এটা পিওর সিল্কের উপরে যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। যারা সিল্কের ভিতরে আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে। এই যে আমি আজকে কিছু নতুন নতুন কালেকশন, ভাইরাল কালেকশনগুলো চলে আসছে, আমি সেটা দেখাই দিচ্ছি আপনাদের। সালোয়ারটা কিন্তু বেশ প্লাজো সালোয়ার হবে। এই ধরনের কালেকশন প্রত্যেকটা ডিজাইনে দেখা যাচ্ছে 6টা করে কালার হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনটা, এগুলা কিন্তু ভাইরাল করা ডিজাইন, প্রত্যেকটা কালারে কিন্তু 6টা করে থাকবে। তো দেখা যাচ্ছে এই যে সালোয়ারটা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এত সুন্দর ডিজিটাল প্রিন্ট যেটাকে করা হয়েছে, খুব ভাইরাল প্রিন্ট, ভাইরাল কালেকশনগুলো দেওয়া হয়েছে আপনাদের, দেখতেই পাচ্ছেন। সালোয়ারটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। এগুলার যদি আপনারা ছবি চান আপনারা ফেসবুক পেজে দেখতে পারেন, ফেসবুক পেজে ছবি দেওয়া আছে। আমি যদি সবগুলো সালোয়ার দেখাই অনেক সময় লেগে যাবে, এ কারণে আমি শুধু জামাটা দেখাই দিচ্ছি। যারা এই ধরনের কালেকশন নিয়ে সেল করতে চাচ্ছেন আর দেরি না করে চলে আসুন আমাদের এইখানে। আমরা কিন্তু অনলাইনে সেল করি না, এই অনলাইনের ভিডিওটা হচ্ছে আপনাদের বোঝার জন্য। এই ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে আমাদের লোকেশনটা জানতেন না, আপনারা আমাদের চিনতেন না, সে কারণে কিন্তু আমরা এই ভিডিওটা করা। এখানে আসলে শুধু এই যে এই ধরনের টু পিস না, আমাদের কাছে খুব সুন্দর সুন্দর থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস, তারপর হচ্ছে আমাদের কাছে party three piece, tops collection, western tops collection, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্রোডাকশন পাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে সালোয়ার করা হয়েছে, ঠিক আছে। এখানে দামি কম দামি সব কালেকশন কিন্তু দেয়া আছে, আপনারা চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য। এই যে এই পাশে ভাঙচুরের উপরে এত সুন্দর কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভাঙচুরের উপরে এই কালেকশনগুলো, সালোয়ারও থাকবে খুব সুন্দর। তো এই কালেকশনগুলো আমি একটা একটা করে কালার দিচ্ছি, তো সব কয়টাতে কিন্তু দেখা যাচ্ছে 6টায় কালার কম্বিনেশনে কিন্তু পাবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। আপনারা আসবেন, দেখবেন, প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি দেখবেন। আসলে কোয়ালিটির ওপর হচ্ছে প্রাইস রেঞ্জ। অনেকেই অনেক লো কোয়ালিটি প্রোডাক্ট সেল করে, অনেক জায়গায় অনেকে আবার হাই কোয়ালিটি সেল করে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কোয়ালিটি জাজ করতে এখানে চলে আসতে হবে, দেখতে হবে আমাদের কাপড়ের কোয়ালিটি, সেলাই কোয়ালিটি। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা পুরনো আপনারা অনেকেই জানে যে আমরা 10 বছর প্লাস 11 বছর হয়ে যাচ্ছে আমাদের বিজনেসটা। আমরা শুধু পাইকারি অর্ডার কাটি এবং সারা বাংলাদেশে দেই, এবং ঢাকার ভিতরে তো দেই, সারা বাংলাদেশেও প্রোডাক্ট দেই। এখন অর্ডার বাইরেও অনেক অর্ডার পরে আমরা বাইরে একটু বিগ সাইজের প্রোডাক্ট বানাই নেই, তাদেরও কিন্তু আমরা প্রোডাক্ট বানিয়ে দেই। তো আপনারা দেরি না করে চলে আসবেন আমাদের এখানে এই সমস্ত কালেকশন নিতে।
ওকে, এখন যেটা দেখাবো খুব সুন্দর পিওর কটনের উপর একটা কালেকশন আমি দেখাচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা, এটা সালোয়ারেও কিন্তু এই যে নিচের প্যানেলটা করা থাকবে, কালার ছয়টা থাকবে, প্রত্যেকটা 6 পিসের বান্ডেল থাকবে, শুধুমাত্র পাইকারি পাইকারি, প্রত্যেকটা 6 পিসের বান্ডেল থাকবে। বান্ডেল মেনটেন করে কিন্তু আপনাদের এই কালেকশনগুলো নিতে হবে। পিওর চায়না লিলেনের উপরে অনেক সুন্দর সুন্দর ছয়টা কালার কিন্তু থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ছয়টা কালার থাকবে এগুলা। আর এই যে আরেকটা লেটেস্ট কালেকশন আমি আপনাদের দেখাতে যাচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন এটা একটা ধরনের শার্ট টু কামিজ, এটা কামিজ হিসেবেও পরতে পারবে, অনেকের লং শার্ট হিসেবেও কিন্তু এটা পরতে পারবে, যেহেতু এটা বাটন ওপেন করা আছে। সালোয়ারটাও খুব সুন্দর, আর এটাও কিন্তু কটনের উপরে। আরো অনেক কালেকশন কিন্তু ঢুকেছে, হয়তো সময় স্বল্পতার জন্য সব ভিডিও দিতে পারছি না। আমাদের সব কালেকশন দেখতে হলে চলে আসবেন আমাদের এখানে। আর আমাদের ঠিকানা তো বলাই আছে, ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে আসলে অনেক অনেক কালেকশন পাবেন আপনারা। আমাদের গুডাউন কিংবা আমাদের এই যে ওয়্যার হাউস ভিজিট করতে পারবেন। আমি বলবো এখান থেকে নিবেন, ঠিক আছে, আপনারা সব জায়গায় জাজ করবেন, যেহেতু আপনারা প্রোডাক্ট কিনে সেল করবেন, সরাসরি চলে যাবেন। বিজনেসের জন্য দেখা যাচ্ছে মানুষ বিদেশেও চলে যায়, আর এটা তো বাংলাদেশের ভিতরে অনেক কাছেই। যারা এখনো পর্যন্ত আমাদের লোকেশনটা জাজ করতে পারছেন না, সদরঘাট এরিয়াটা সবাই চিনেন, সেই সদরঘাট এরিয়াতেই কিন্তু আমাদের এই এরিয়া, ঠিক আছে, লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।